আসসালামু আলাইকুম। এটা শীতলক্ষ্যা নদীর দৃশ্য দেখেন। বড় বড় স্টিমার বিভিন্ন অঞ্চল থেকে আসে, বিভিন্ন দেশ থেকে আসে। এখানে এসে শিল্প কারখানা আছে এই শীতলক্ষ্যা নদীর পাড়ে। এসব জায়গা দিয়ে তারা মাল খালাস করে আবার নিজ এলাকায় চলে যায়। অনেক সুন্দর একটি জায়গা। ও দেখেন শত শত স্টিমার দূর অঞ্চলে দাঁড়িয়ে আছে, আপনারা দেখেন অনেক সুন্দর একটি জায়গা। এটা হলো রূপগঞ্জ থানার মধ্যে। স্টিমারগুলো দেখেন নোঙ্গর করে দাঁড়িয়ে আছে মাল খালাসের জন্য। এই যে এটা দেখেন, এটা হলো লবণ ফ্যাক্টরি। এখানে বিভিন্ন জায়গা থেকে লবণের বালি নিয়ে আসে, এখানে খালাস করে, এখানে রিপেয়ারিং হয়ে তৈরি হয় বিভিন্ন লবণ, এসিআই, মোল্লা সল্ট, বিভিন্ন প্রকার লবণ বা অন্যান্য দ্রব্য সামগ্রী এখানে তৈরি হয়। অনেক সুন্দর একটি জায়গা দেখেন। অনেক জায়গা থেকে নোঙ্গর করে এই যে নৌকাগুলো দাঁড়িয়ে, এইগুলা স্টিমারগুলো দাঁড়িয়ে আছে, জাহাজগুলো দাঁড়িয়ে আছে। দেখেন অপরূপ সৌন্দর্য এই জায়গাটি খুব সুন্দর। দেখেন অনেক লঞ্চ দাঁড়িয়ে আছে নদীর মধ্যে, কুয়াশায় ঢাকা, তাই ক্লিয়ার না। দেখেন যারা ভিডিওটা দেখবেন তারা হয়তো এটা দেখে ভালো লাগবে। Thank you.